গোপনীয়তার অধিকারের হস্তক্ষেপের দাবিতে এবার দেবাংশুর বিরুদ্ধে কড়া পদক্ষেপ। রাতেই ফুল অ্যাকশন মুড, আর তারপরই প্যান্ট ভিজিয়ে ফেললেন তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো তৃণমূল প্রার্থী দেবাংশু। ঠিক কী হয়েছিল? বিজেপির বসিরহাটের প্রার্থী রেখা পাত্র হঠাৎই অসুস্থ হন নির্বাচনী প্রচার কার্যে গিয়ে। তারপরে তিনি ভর্তি হন কল্যাণী এইমসে চিকিৎসার জন্য। কল্যাণী এইমসে চিকিৎসার জন্য ভর্তি হয়ে তিনি স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করেন। যেহেতু তিনি স্বাস্থ্যসাথীর একজন উপভোক্তা, স্বাভাবিকভাবেই তিনি স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করতেই পারেন। আর সেই স্বাস্থ্যসাথী কার্ডের ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেন দেবাংশু। ভাবুন তো, দেবাংশু বা ওই তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা নেত্রীদের ব্যক্তিগত তথ্য যদি ফাঁস করে দেওয়া হয় কেমন লাগে? আর সেই ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে ফাঁস করে দেওয়ার জন্য এবং দেবাংশুর বিরুদ্ধে অ্যাকশন মোডে শুভেন্দু অধিকারী ডেডলাইন দিয়েও দিয়েছেন এই দেবাংশুকে। দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এবার জাতীয় মহিলা কমিশনে অভিযোগ দায়ের করলেন সন্দেশখালীর প্রতিবাদী রেখা পাত্রও। বাদ গেল না তফসিলি জাতীয় উপজাতি কমিশনও। অভিযোগ, ভোটের প্রচারে গোপনীয়তার অধিকার ভঙ্গ করেছেন দেবাংশু। সন্দেশখালীর প্রতিবাদী মুখ লোকসভা ভোটের বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্র। লোকসভা ভোটে টিকিট পেয়েছেন তৃণমূলের যুবনেতা দেবাংশু। তমলুক থেকে জোড়াফুলে লড়ছেন তিনি। যে ফেসবুক পোস্ট করে লেখেন, বিজেপি প্রার্থী রেখা পাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন, রইল তার স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস। দাবি করা হয়েছে দু হাজার একুশ সালের পঁচিশে আগস্ট দুয়ারে সরকারের ক্যাম্প থেকে স্বাস্থ্যসাথী কার্ড করেছিলেন রেখা এবং তার অন্যান্য আনুষঙ্গিক ডিটেলস সমস্ত কিছুই সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেন শুভেন্দু দেবাংশু ভট্টাচার্য। এবং দেবাংশুর বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশন, জাতীয় তফসিলি জাতীয় উপজাতি কমিশনের লিখিত অভিযোগ দায়ের করে সরাসরি বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানান রেখা পাত্র।